এ হচ্ছে সেন্ট মার্টিনের বিখ্যাত কেয়া ফল। একসময় পুরো সেন্ট মার্টিন জুড়ে কেয়া ফল দেখা গেল, এখন খুব একটা দেখা যায় না। তো আমরা সেই জেটি ঘাট থেকে সাইকেল চালাইতে চালাইতে একদম ছেড়া দ্বীপের কাছাকাছি চলে আসছি, আর এখানে এসে আমাদের দেখা মিলল এই কেয়া ফল। আসতে পথে অনেকগুলা কেয়া গাছ দেখলেও আসলে কেয়া ফল দেখা হয়নি। এই কেয়া ফল এখন এই ছেড়া দ্বীপের এই কাছাকাছি এসে পেলাম।